বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিষ্যবৃন্দরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইংরেজি এর বার্ষিক পরীক্ষা 2024 সালের স্পেশাল মডেল টেস্ট 8 এর বি পার্ট নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা পার্ট এ নিয়ে আলোচনা করেছিলাম, আজকের ক্লাসে আমরা পার্ট বি নিয়ে আলোচনা করব। পার্ট বি এর নাম হচ্ছে অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি। অ্যাপ্রিসিয়েটিং পোয়েট্রি, এখানে তোমাদের 30 মার্কের আনসার করতে হবে। এটা শুরু হবে 4 নম্বর কোশ্চেন থেকে। Read the following poem, নিচের কবিতাটি পড়ো। And do the activities that follow, তারপরে যে কাজগুলো করতে বলা হয়েছে সেগুলো করো। মানে কবিতাটার নাম হচ্ছে এ রেড, রেড মানে কি লাল, রেড রোজ, রেড মানে লাল, রোজ মানে হচ্ছে গোলাপ, তাহলে একটা লাল লাল গোলাপ। রবার্ট বার্নস এটা লিখেছেন, কবিতাটি লিখেছেন। তো আমরা কবিতাটি সুন্দর করে পড়বো বাংলা অর্থ সহকারে। পরীক্ষায় কিন্তু আর তোমাদের বাংলা অর্থ দেওয়া থাকবে না। এখন যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে পরীক্ষায় যেটাই আসুক না কেন সুন্দর করে লিখতে পারবা। Oh my love is like a red red rose, বলছে ও মাই লাভ, আমার প্রেম একটি লাল লাল গোলাপের মতো। মানে কবির যে ভালোবাসা সেটাকে প্রকাশ করেছেন তিনি, ঠিক আছে? তাই বলেছেন যে আমার প্রেম একটি লাল লাল গোলাপের মতো। তাই oh my love is like a red, আমার প্রেম একটি লাল রেড রোজ মানে গোলাপের মতো। That's newly sprung in June, sprung মানে হচ্ছে ফোটা, গোলাপ ফোটে না, এই যে ফোটা, ওটাকে বলা হয় sprung. That's newly sprung in June, যে এটি জুনে নতুন ভাবে ফুটেছে, মানে জুন মাসে গোলাপ ফোটে, তাই এখানে বলছে oh my love is like the melody. Melody মানে কি, সে আমার প্রেমটি সুরে সুরে সাজানো, সুরের মতো। তো মেলোডি মানে সুর। That's sweetly played in tune, সুরে সুরে সাজানো সুরের মতো। এরপরের একটা প্যারা আমরা শেষ করলাম। পরের para, so fair art thou my bonny lass, তুমি যেমন সুন্দর আমার বনি মেয়ে। So fair art thou my bonny lass, so deep in love am I, আমি প্রেমের গভীরে আছি, মানে তাই আমি অনেক বেশি ভালোবাসি, তাই বলছে। And I will love thee still my dear, এবং আমি তোমাকে এখনো ভালোবাসবো আমার প্রিয়। Till the sea gone dry, যতক্ষণ না সমুদ্রের জল শুকিয়ে যায়, ঠিক আছে? সমুদ্রের যে জল আছে সেটা যতক্ষণ না জল শুকিয়ে না যায়, সমুদ্রে যত পানি আছে তাই না, সেটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি ভালোবাসবো। তো সমুদ্রে তো আর আমাদের পুকুরের মতো পানি না, কত পানি, তাই না? তো এই পানি তো আর পোড়ানোর মতো না, তো যতক্ষণ পর্যন্ত পোড়াবে না, তার মানে অনন্তকাল তাকে ভালোবাসবে, এরকম বলা হচ্ছে। পরে প্যারা, Till the sea gang dry, my dear, যতক্ষণ না সমুদ্রের দল শুকিয়ে যায় আমার প্রিয়। And the rocks melt with the sun, এবং সূর্য মানে শিলাগুলি সূর্যের সাথে গলে না যায়, মানে সূর্যের তাপে পাথরগুলো আছে না, শিলাগুলো, ওগুলো যতক্ষণ পর্যন্ত না গলে যায়, সূর্যের তাপে তো গলে যায় না ওগুলা, তাই না? তাই বলেছে, তার মানে ততক্ষণ পর্যন্ত ভালোবাসবে আজীবন। I love thee still, my dear, আমি তোমাকে এখনো ভালোবাসবো আমার প্রিয়। While the sands life shall run, যখন জীবনের বালি ছুটে যাবে তো তখনও ভালোবাসবে, তাই বলা হচ্ছে। And fare thee well, my only love, এবং তোমাকে বিদায় দাও, তোমাকে বিদায় দাও আমার একমাত্র ভালোবাসা। And fare thee well awhile, এবং তোমাকে কিছুক্ষণ বিলিয়ে দাও। And I will come again, এবং আমি আবার আসব। মাই লাভ, আমার প্রেম। Though it were 10,000 mile, এটা যদি 10 মাইলও দূরে হয় তাও আমি আবার আসবো। তো মোটামুটি আমরা এখানে বাংলা অর্থ সহ দেখলাম কবিতাটি। এখন প্রশ্ন করা হচ্ছে, এ নাম্বারে 5টা প্রশ্ন থাকবে। তো এখানে বলা হচ্ছে যে Answer the following question, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 1 নম্বর প্রশ্ন, What is the significance of the red red rose in the poem? কবিতা লাল লাল গোলাপের তাৎপর্য কি? তো the colour red is deep and rose is a beautiful flower with many petals and sweet scents. মানে লাল রং গভীর এবং গোলাপ অনেক পাপড়ি এবং মিষ্টি ঘ্রাণ সহ একটি সুন্দর ফুল। The expression red red rose indicates speaker's deepest love and emotion, which is beautiful and fresh like a rose. লাল লাল গোলাপ অভিব্যক্তিটি বক্তার গভীরতম ভালোবাসা এবং আবেগকে নির্দেশ করে, যা সুন্দর এবং গোলাপের মতো তাজা। 2 নম্বর প্রশ্ন, How does the poet explore the theme of love in the poem? কবি কিভাবে এই কবিতার প্রেমের বিষয়বস্তু অন্বেষণ করেন? The poet explores the theme of love, comparing it with all the beautiful things of the nature. মানে কবি প্রেমের থিমটি অন্বেষণ করেছেন এর সমস্ত সুন্দর জিনিসের সাথে তুলনা করে। প্রকৃতি প্রাণবন্ত চিত্রকল্পের মাধ্যমে কবি তার ব্যক্তিগত অঙ্গীকারের পুনরাবৃত্তি ঘটান বারবার শপথ করে, মানে বারবার শপথ করে তিনি এটা পুনরাবৃত্তি করেছেন। Through vivid imagery the poet declares his personal commitment, repeating the vows over and over again. মানে বারবার কি করতেছে? পুনরাবৃত্তি করতেছে তার অঙ্গীকারের। He promised to hold this commitment forever, making the poem center around the theme of love. তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে কিভাবে চিরকাল ধরে রাখবেন ভালোবাসার থিমকে কেন্দ্র করে। 3 নম্বর প্রশ্ন, What role does the nature play in conveying the poem's theme? কবিতার বিষয়বস্তু বোঝাতে প্রকৃতি কি ভূমিকা পালন করে? তো কি ভূমিকা পালন করে দেখো, Nature plays a crucial role in conveying the poem's themes of love, beautiful and performance. প্রেম, সৌন্দর্য এবং কবিতার বিষয়বস্তু প্রকাশে প্রকৃতি একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্বকীয় গোলাপ, Rose is the central symbol in the poem, which indicates poet's deepest emotion of love. মানে স্থায়ী গোলাপ কবিতার কেন্দ্রীয় প্রতীক, যা কবির গভীরতমকে নির্দেশ করে ভালোবাসার আবেগে। Other natural elements like sea, sands and sun make the poem full of imagery and convey the themes towards the readers. এবং অন্যান্য যে প্রাকৃতিক উপাদান, যেমন দেখো সমুদ্রের কথা বলা হচ্ছে, বালি, সূর্য, এগুলো কবিতাটিকে পূর্ণ করে তোলে চিত্রকল্প, মানে কবিতার চিত্রকল্পকে পূর্ণ করে তোলে এবং পাঠকের প্রতি থিম বহন করে, পাঠকের যে থিম। এরপরে 4 নম্বর, How does the poem reflect poet's personal experiences? কবিতাটি কবির ব্যক্তিগত অভিজ্ঞতাকে কিভাবে প্রতিফলিত করে? The poem is totally based on the poet's personal commitment to this beloved persons. His declaration indicates his yearning for connection which will last forever. কবিতাটি সম্পূর্ণরূপে কবির তার প্রিয় ব্যক্তির প্রতি ব্যক্তিগত দায়বদ্ধতার উপর ভিত্তি করে তার ঘোষণাটি সংযোগের জন্য তার আকাঙ্ক্ষাকে নির্দেশ করে, যা চিরকাল স্থায়ী। 5 নম্বর প্রশ্ন, How does the repetition play an important role in the poem? কিভাবে পুনরাবৃত্তি কবিতা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? The repetition of words like red, my love, I will love thee, etc. reinforces poet's deep affection and commitment. It also makes his commitment stable and assures his beloved person about his eternal love for her. Moreover, it creates rhythms like making it a musical piece of art. আচ্ছা, এখানে পুরোটার মানে হচ্ছে এরকম যে লাভ মাই লাভ, এই যে আমি তোমাকে ভালোবাসবো, কবিতাটি শব্দের পুনরাবৃত্তি গভীরতাকে মানে কবির গভীরতাকে আরো শক্তিশালী করে, স্নেহ এবং প্রতিশ্রুতিকে আরো বেশি শক্তিশালী করে। এটি তার প্রতিশ্রুতিকে স্থিতিশীল করে এবং তার প্রিয়জনকে আশ্বস্ত করে তার জন্য চিরকাল ভালোবাসা সম্পর্কে। ঠিক আছে, তদুপরি এটি ছন্দ তৈরি করে যা এটিকে একটি বাদ্যযন্ত্র করে শিল্পের টুকরোর মতো বানিয়ে ফেলে। তো এটা এই নম্বর শেষ হয়ে গেল। বি নাম্বার হচ্ছে রিড the poem again, কবিতাটি আবার পড়ো, অ্যান্ড এবং আইডেন্টিফাই টু সিমিলিস, ওখানে দুইটা সিমিলিস আইডেন্টিফাই করতে বলা হয়েছে, তিনটা ইমাজারি ইউজড ইন কবিতা, কবিতাতে ব্যবহার করেছে, ইউজড ইন পয়েম, কবিতাটিতে ব্যবহার করা হয়েছে। Then explain the purpose of their uses, তারপরে ওইগুলো ব্যবহার করার যে পারপাস মানে উদ্দেশ্যগুলো বলতে হবে। যেমন সিমিলি রয়েছে, "Oh my love is like a red red rose", এই যে লাইক ব্যবহার করা হচ্ছে না, তো সিমিলি হচ্ছে এগুলা। The speaker is comparing his loves as a beautiful fresh rose, মানে কবি তার যে ভালোবাসাকে একটা মানে ফ্রেশ গোলাপের সাথে তুলনা করেছেন, এজন্য ব্যবহার করেছেন। Oh my love is like the melody, to show the sweetness of his love like a melody, মানে মেলোডির সাথে তুলনা করেছেন কেন? কারণ তার যে ভালোবাসার যে সুইটনেস রয়েছে সেটাকে প্রকাশ করার জন্য। ইমাজারি রয়েছে যেগুলো, "Oh my love is like a red red rose", to create the picture of rose which is red in colour to the reader's mind. এই যে দেখো, মানে যারা পড়বে কবি পাঠকদের হৃদয়ে স্পর্শ করার জন্য তিনি এ ধরনের শব্দ ব্যবহার করেছেন। That sweetly played in tune, to provide an auditory imagery to the readers how and melody is played. এই যে সেন্টেন্সটা that's sweetly played in tune, এই সব এই যে এটা একটা ইমাজারি মানে কাল্পনিক। তো এটা কেন ব্যবহার করেছেন? To provide an auditory, auditory মানে কি? অডিটরি মানে শ্রবণযোগ্য, তাই না? শ্রবণযোগ্য ইমাজারি মানে কাল্পনিকভাবে টু the readers, পাঠক রয়েছে তাদের শ্রবণ মধুর করার জন্য এটা ব্যবহার করেছেন। How the melody is played, কিভাবে একটা মেলোডি প্লেড হয়, মানে মেলোডি মানে সুর। তারপর আরেকটা হচ্ছে and the rocks melt with the sun, মানে এখানে অ্যান্ড the rocks, rocks মানে কি? পাথর, পাথর মেল্ট হয়ে যায় মানে গলে যায় সূর্যের তাপে। এটাও কি পাথর কি এখনো কখনো গলে? এটা তো মূলত কাল্পনিক একটা কাহিনী বোঝাচ্ছে। The visual imagery create the picture of rocks melting by the scorching heat of the sun to show the strength of its heat, মানে এখানে সূর্যের আলোতে পাথরটা গলে যাচ্ছে, তাই না? তা এখানে সূর্যের যে কত তাপের, কত স্ট্রং, মানে এত বেশি শক্তিশালী তাপ, এটা বোঝানোর জন্য তিনি এটা ব্যবহার করছেন। তো এইভাবে তোমরা ওখান থেকে খুঁজে খুঁজে যে কয়টা সিমিলি বা যে কয়টা ইমাজারি দেয় সেগুলো লিখতে হবে। এরপর 3 number, read the poem again, কবিতাটি আবার পড়ো, অ্যান্ড এক্সপ্রেস your feelings, মানে তোমার ফিলিংটা লিখতে বলা হচ্ছে। Write the theme of the poem, এবং কবিতাটির থিম লিখতে বলা হয়েছে, মানে মূল ভাব লিখতে বলা হয়েছে। তো আমরা এইভাবে লিখতে পারি, A Red Red Rose is a beautiful poem by Robert Burns where he is determined to express his eternal love for his beloved person. মানে এ রেড রেড রোজ রবার্ট বার্নসের একটা সুন্দর কবিতা, যেখানে তিনি তার প্রকাশ করতে দৃঢ় প্রতিজ্ঞ তার প্রিয় মানুষটির জন্য চিরন্তর ভালোবাসা, মানে চিরন্তর ভালোবাসা প্রকাশ করেছেন তার প্রিয় মানুষটির জন্য। I admire how he has shown his strong emotion, comparing it to the beautiful elements of nature like fresh, sweet, sweet scented rose and soothing melody. এইটা মানে হচ্ছে যে আমি প্রশংসা করি যে সে কিভাবে তার দৃঢ় আবেগকে তুলনা করে দেখিয়েছে তাজা মিষ্টি গন্ধযুক্ত গোলাপ এবং প্রশান্তিময় সুরের মতো প্রকৃতির সুন্দর উপাদানগুলির কাছে। He also expresses his enduring commitment of love till the sun melts the rock of or the sea get dry, which are impossible. তিনিও যতক্ষণ না সূর্য পাথর গলে যায় বা সমুদ্র শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত তার ভালোবাসার স্থায়ী অঙ্গীকার প্রকাশ করে, যা আবার অসম্ভব, যা করা অসম্ভব। ঠিক আছে, এরকম বলেছেন। Thus he will love her forever, এইভাবে তিনি তাকে চিরকাল ভালোবাসবে। The personal commitment of a person towards his beloved one attracts me the most. প্রতি একজন ব্যক্তির মানে একজন ব্যক্তির প্রতি ব্যক্তিগত প্রতিশ্রুতি তার প্রিয়জন আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে। Besides, the poem can be considered as a universal way of expressing our love. এছাড়া কবিতাটিকে সার্বজনীন উপায় হিসেবে বিবেচনা করা যেতে পারে যা আমাদের ভালোবাসা প্রকাশ করে। Moreover, the vivid imagery, repetition of words, use of natural elements makes me feel every emotion the poet is expressing.
মানে এখানে শব্দের পুনরাবৃত্তি, প্রাকৃতিক উপাদানের ব্যবহার, কবির প্রকাশ করা প্রতিটি আবেগ আমাকে অনুভব করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে নবম এবং দশম শ্রেণীতে উত্তীর্ণ হবা, তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে তাদের জন্য একটা অনলাইন কোর্সে চালু করেছি। প্রত্যেক মাসে মাত্র ৫৫০ টাকার বিনিময়ে ৫টা সাবজেক্ট পড়তে পারবা: পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, সাধারণ গণিত এবং উচ্চতর গণিত। তো এখানে আমাদের কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারটিতে যোগাযোগ করো। যদি আরো কোনো বিস্তারিত তথ্য জানার প্রয়োজন মনে করো, যেমন আমাদের কয়দিন ক্লাস হবে, ৭ দিন ক্লাস হবে, প্রতিদিন কয়টা ক্লাস হবে, ২টা ক্লাস হবে, কতক্ষণ ধরে ক্লাস হবে, দুইটা দুই মানে এক একটা এক এক ঘন্টা হলে মানে দুইটা ২ ঘন্টা কখন ক্লাস হবে, সবাই যখন বলবে, মানে রাত্রে হলে রাত্রে, মানে যারা কোর্সে ভর্তি হবা তারা যখন বলবা যে এই সময় ক্লাস নিলে ভালো হয় তখন ক্লাস নেওয়া হবে। ক্লাস শুরু হবে বার্ষিক পরীক্ষার পরে। ক্লাস হবে ফেসবুক প্রাইভেট গ্রুপ এবং জুম অ্যাপসে। আর যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের গণিত এবং সাধারণ বিজ্ঞান এই দুইটা ক্লাস নেওয়া হবে একইভাবে ফেসবুক প্রাইভেট গ্রুপে। আর এখানে নেওয়া হবে ৩ দিন সপ্তাহে, আর ওটা হবে সপ্তাহে ৭ দিন। তারপরে যদি কেউ আমাদের অফলাইন কোর্সে ভর্তি হতে চাও, আমাদের কোচিং রয়েছে মসত্তর, পশ্চিম মেরুলবাড্ডা, ঢাকা 1212 এইখানে। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।